ইলেকশন ক্যাম্পেইন নিয়ে কথা বলছি, আসলে ইলেকশন ক্যাম্পেইন কীভাবে করতে হয়।
স্টেশনে আজ কোনো ট্রেন চলাচল করবে না। অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
তো ইলেকশন ক্যাম্পেইনের প্রথম দিকে এক ছিল ট্রেডিশনাল এরিয়া যে এরা, যেখানে আমরা র্যালি, পোস্টার, ডিসপ্লে, নিউজ রেডিও এগুলোতে আসলে।
ধন্যবাদ। সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রোরেল সেবা শুধুমাত্র শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত থাকবে। অন্যান্য স্টেশনে আজ কোনো ট্রেন চলাচল করবে না।
এরপর আসলে টেলিভিশন, এখানে image, text, television debate, sound পাবেন, আসলে এমনিকে পার্সপেক্টিভ বলা হয়েছে।
অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ।
এরপর আসলে ডিজিটাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া, যেটা data micro targeting, influencer আসলে কাজ করে।
সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের metro rail সেবা শুধুমাত্র Shahbag station থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত থাকবে।
এখানে বাংলাদেশ আমেরিকায় দেওয়া হলো এই কাজগুলো এখানে।
অন্যান্য স্টেশনে আজ কোনো ট্রেন চলাচল করবে না।
আর ইলেকশন ক্যাম্পেইন আসলে কি কাজ থাকে প্রথমে একটা মেসেজ তৈরি করা, আমরা আসলে কি মেসেজ দেবো আসলে, আমরা অডিয়েন্সকে টার্গেট করা, আসলে অডিয়েন্সকে আমি কীভাবে বুঝবো আসলে।
অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ। সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রোরেল সেবা শুধুমাত্র শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত থাকবে।
তারপর হচ্ছে মিডিয়া ঠিক করা, কোন কোন মিডিয়া দরকার। তারপর হচ্ছে ইমেজ ম্যানেজমেন্ট, পার্সোনাল ক্যান্ডিডেট তারা পার্সোনালিটি ডেভেলপ করা।
অন্যান্য স্টেশনে আজ কোনো ট্রেন চলাচল করবে না।
আর ক্রাইসিস ম্যানেজমেন্ট সময় যে কোনো ধরনের খারাপ যেগুলো ওটাকে আবার ট্যাকেল করতে হবে আসলে।
অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ। সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রোরেল সেবা শুধুমাত্র শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত থাকবে।
এখানে ইলেকশন ক্যাম্পেইনটা আসলে পলিটিক্যাল কমিশনের পার্ট এখানে আলোচনা করা হয়েছে এখানে। এখানে ইলেকশন ক্যাম্পেইন নিয়ে গবেষণা করা যে নানান ধরনের যে ঝাঁকি, নানান ধরনের যে প্রবলেমগুলো, এগুলো আলোচনা করা হয়েছে আমরা এখানে,
অন্যান্য স্টেশনে আজ কোনো ট্রেন চলাচল করবে না। অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ।
এগুলো আলোচনা করা হয়েছে আমাদের এখানে। আমরা কিছু মডেল আমরা আলোচনা করছি যে ইলেকশন ক্যাম্পেইনের ক্ষেত্রে আসলে
জানানো যাচ্ছে যে আজকের মেট্রোরেল সেবা শুধুমাত্র শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত থাকবে।
মডেল, এটা হচ্ছে স্ট্রম মডেল। উনি যে কোনো পলিটিক্যাল পার্টি তাদের ইলেকশন তাদের তিনটা ভূমিকা রাখতে হবে, ভোট
অন্যান্য স্টেশনে আজ কোনো ট্রেন চলাচল করবে না।
ভাই কোথায়?
সিকিং, অফিস সিকিং, পলিসি সিকিং।
অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
ভোট সিকিং তারা চায় যে ভোটের মাধ্যমে তারা ক্ষমতা হবে,
ধন্যবাদ। সম্মানিত যাত্রীবৃন্দ,
কোন জায়গায়?
এটা তাদের ভোট সিকিং এর মধ্যে।
জানানো যাচ্ছে যে আজকের মেট্রোরেল সেবা শুধুমাত্র শাহবাগ
অফিস সিকিং বলছে তারা ভোট না,
আমি তো আপনার যে ঢাবিতেই
স্টেশন থেকে
তারা চায় যারা ভোট
বলি, আমি
মতিঝিল স্টেশন
চায়
শাহবাগে।
পর্যন্ত সীমিত থাকবে।
তাদের সাথে একটা লিয়াজু করে কি ক্ষমতা
অন্যান্য স্টেশনে আজ কোনো
তা
বুঝা জিনিসটা।
ট্রেন চলাচল করবে না।
আসেন,
অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে
তারা অফিস সিকিং তারা কিন্তু
আসেন এদিকে যাবো না তো।
ধন্যবাদ।
ভোট দিয়ে না, তারা যারা ভোট চাচ্ছে তাদের সাথে কোনো লিয়াজু করে, হ্যাঁ, সাধারণত ছোটখাটো কোনো দল বা কোনো পার্সন
সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রো রেল সেবা শুধুমাত্র শাহবাগ
কয়টায় ডিউটি?
তার সাথে লিয়াজু করে ক্ষমতা যাবে।
স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত থাকবে।
আর পলিসি কি তারা কোনো আসলে ভোট নিয়ে তারা চায় যে পাবলিক পলিসি নিয়ে
অন্যান্য স্টেশনে আজ কোনো ট্রেন চলাচল করবে না। অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
ভোট সিকিং এটা আমরা বলছি তারা আসলে এই
ধন্যবাদ। সম্মানিত
নাহলে
যারা চায়
যাত্রীবৃন্দ, জানানো
কালকে দেখা করবেন।
কীভাবে জিতবে, যত ভোট তত নিয়ে, মানে ওইভাবে তারা বাংলাদেশের ক্ষেত্রে আমরা বিএনপি, আওয়ামী লীগ বাদ দিলাম আমরা এখানে, তারপর
যাচ্ছে যে আজকের মেট্রো রেল সেবা শুধুমাত্র শাহবাগ
ওকে ওকে।
হচ্ছে আওয়ামী লীগ, তারপরে জামাত, এটা মোটামুটি জামাত ভোট সিকিং সরাসরি বলা যায় না।
অন্যান্য স্টেশনে আজ কোনো ট্রেন চলাচল করবে না। অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ।
বিএনপি আর আওয়ামী লীগ হচ্ছে মোটামুটি ভোট সিকিং একটা দল।
সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রো রেল সেবা শুধুমাত্র শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত থাকবে।
অফিসে গিয়ে তারা আসলে কোনো পলিটিক্যাল পার্টি না, তারা অন্য কোনো দলের সাথে তারা একটা লিয়াজো করে তারা এটা আসলে হয় এখানে। এটা হচ্ছে পলিটিক্যাল অফিসে কি যেমন ছোট ছোট দলগুলো বা বাংলাদেশের ক্ষেত্রে জামাত, জাতীয় পার্টি বা লেফটিস্ট পার্টিগুলো, এরা মোটামুটি লিয়াজো করে।
অন্যান্য স্টেশনে আজ কোনো ট্রেন চলাচল করবে না। অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রো রেল সেবা শুধুমাত্র শাহবাগ
আর লাস্ট হচ্ছে পলিসি, তারা আসলে কোনো একটা পাবলিক পলিসির জন্য তারা আসলে কোনো একটা দল করে না, দলটা কিন্তু কোনো একটা ভোটের জন্য না, তারা তাদের ডিমান্ড হচ্ছে কোনো একটা পাবলিক পলিসি তৈরি করা।
স্টেশন পর্যন্ত সীমিত থাকবে। অন্যান্য স্টেশনে আজ কোনো ট্রেন চলাচল করবে না।
বা বাংলাদেশের ক্ষেত্রে এটা ভালো একটা এক্সাম্পল হচ্ছে হেফাজত ইসলাম, তারা চায় যে আসলে ইসলামিক প্রিন্সিপাল গুলো দেশে ইয়ে হোক।
অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে
এবারে এবারে এটা এটা
আর ইউরোপে আছে গ্রিন পার্টি, এটা পাওয়ারফুল, ওরা চায় যে কোনো এনভায়রনমেন্টাল রিলেটিভ যেন ইয়েগুলো হয়। এখানে দেওয়া আছে এখানে।
আর মার্কেটিং মডেলটা হচ্ছে আসলে পলিটিক্যাল পার্টির তিনটে মার্কেট আছে, একটা product oriented, sales oriented, market oriented. Product oriented মূল হচ্ছে যে পলিটিক্যাল যে তাদের যে মূল আইডিওলজি বা তাদের যে মূল যে তাদের যে ফিলোসফি বা পলিসি, এগুলো তারা নিজেরা ঠিক করে, ইন্টারনাল ঠিক করে। এবং তারা মনে করে তাদের যে আইডিওলজি, তাদের যে হচ্ছে পলিসি, এগুলো মোটামুটি মানুষ যদি জানতে পারে তারা তাদেরকে বুঝতে পারবে যে তারা তাদেরকে ভোট দেবে। এই জন্য তারা কোনো ধরনের প্রচার প্রচারণা তারা আসলে করে না। আরেকটা সেলস ওরিয়েন্টেড বলে যে তারাও মনে করে যে পার্টির যে আইডিওলজি বা পার্টির যে পলিসি এটা ঠিক হবে, কিন্তু তারা ওই প্রোডাক্টের মতো চিন্তা করছে না। তারা করে কি, তখন তারা এটাকে প্রচার করার জন্য তারা নানা ধরনের মার্কেটিং বা মার্কেটিং টেকনিক্স ফলো করে, যেভাবে আসলে আমি সেল করতে পারি আমার ইয়াতে। তারা তখন তারা মেসেজ ডিজাইন করে, তারা হচ্ছে নানা ধরনের পার্টি। মার্কেট ওরিয়েন্টেড পার্টি তারা বলে যে না, তারা আসলে তাদের যে ডিপার্টমেন্ট, তাদের যে পার্টির যে পলিসি বা আইডিওলজি তারা নিজে ঠিক করে না। ঠিক করে কারা? যে পিপল ডিমান্ড, তারা পিপলের কাছ থেকে তারা জানার চেষ্টা করে আসলে পিপল কি চাচ্ছে, পিপল যেটা চায় সেটাকে তারা তাদের পার্টি আইডিওলজি তারা আসলে করে। এখানে দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে আমাদের। এখন পলিটিক্যাল ক্যাম্পেইন, ইলেকশন ক্যাম্পেইন আসলে কিছু কিছু মডেল আছে। একটা কেউ বলে প্রি মডার্ন, মডার্ন, পোস্ট মডার্ন, কেউ বলে প্রি মডার্ন, টেলিভিশন, তারপর টেলিকমিউনিকেশন, এগুলো তারা বলে। এগুলো প্রায় সেম। এখানে হচ্ছে মূলটা হচ্ছে এখানে আসলে তিনটে স্টেজ বলা আছে। বাংলাদেশের পার্সপেক্টিভে আসলে আমাদের তিনটা ইউজ করতে হবে আমাদের এখানে। এখানে আমি আবার আসলে বলতেছি এখানে যে প্রি মডার্ন মানে হচ্ছে আগে, আর মডার্ন মানে হচ্ছে মিডিয়াম, আর পোস্ট মডার্ন হচ্ছে বর্তমান সময়। যেমন হচ্ছে মোড অফ পলিটিক্যাল কমিউনিকেশন সিস্টেম, আগে মডার্নে এটা কারা ছিল? পার্টি ডমিনেন্ট, পার্টি ছিল। আর মডার্ন বলেছে যে না, এটা হচ্ছে যে টেলিভিশন সেন্টার। আর বর্তমানে পোস্ট মডার্ন বলেছে মাল্টিপল চ্যানেল বা মাল্টিপল। এখন এখানে not যে ফিক্সড যেটা আমরা যখন তিনটা একসাথে ইউজ করতে পারি। তারপর স্টাইল অফ পলিটিক্যাল কমিউনিকেশন, কি ধরনের স্টাইলস করা হয়, মেসেজ অ্যালং পার্টি লাইন, party ঠিক করে যে মেসেজ কি হবে, মানে স্লোগান কি হবে, লিফলেট কি হবে। এখন আসলে নানান ধরনের ইমেজ, নানান ধরনের হচ্ছে ইমপ্রেশন তৈরি করার চেষ্টা করে। আর বর্তমান হচ্ছে ন্যারো কাস্টিং বা হচ্ছে মাইক্রো মেসেজ, প্রত্যেকের জন্য আলাদা আলাদা, প্রত্যেকটা এলাকার জন্য আলাদা আলাদা। বাংলাদেশ 64 জেলার জন্য 64টা মেসেজ হবে, আবার একই মেসেজ না, এটা বলা হয় narrow casting. Dominant media, powerful media কি জন্য? Party, press, poster, news paper, radio broadcast. আর মডার্ন যুগ ছিল টেলিভিশনটা ফোকাস। এখন বর্তমানে হচ্ছে মাল্টিপল চ্যানেল বলা যায়, এখানে TV, radio, online, social media সব ইউজ করা হচ্ছে। ডোমিনেন্ট অ্যাডভার্টাইজিং মিডিয়া ছিল যে প্রিন্ট মিডিয়া ছিল আগে, এখন তারপরে ছিল টেলিভিশন, আর এখন হচ্ছে কি, এখন হচ্ছে সোশ্যাল মিডিয়া বা টেলিমার্কেটিং বলা যায়। ক্যাম্পেইন কোঅর্ডিনেটর কি করতো আগে? করতো পার্টি যারা মডার্ন পার্টিতে ইনক্লুড করতে পারেন, এটা তাদের এক্সটার্নাল থাকতো। আর বর্তমানে পুরোটা আসলে এক্সটার্নাল, স্পেশালাইজ যারা বলছে তারা এটা করে।
চলছে
পার্টি যেটাকে ডোমিনেট করে।
কি ভাই?
আর এটা ক্যাম্পেইন ছিল একটা পার্টি ছিল ফোকাস।
এখানেই করা হ্যাঁ, আমরা এখানে কাজ করি।
কয় ঘন্টা আপনাদের?
আর এর আগে থেকে আসলে মিডিয়া ফোকাস, তারপর হচ্ছে
কয় ঘন্টার ডিউটি
এত রাত করতে হলে সকাল 5টা পর্যন্ত।
মার্কেটিং আসলে আপনি করবেন।
রাতে? Night shift.
campaign preparation আগে সরকার ছিল ইলেকশনের 2-3 মাস, তারপরে এখন আসছে লং টাইম 1-2 বছর করে। আর বর্তমানে আমাদের পারমানেন্ট মানে অলওয়েজ সাপোর্ট
এরকম বোতল কোথায় পাওয়া যায়?
বোতলটা বাসাতে নিয়ে আসছি।
আওয়ামী লীগ ক্ষমতা রাখে, কারণ তারা কিন্তু
আমার দুইটা বোতল দরকার।
আমি বোতল এত খুঁজলাম, বোতল আমি পাইলাম না, পাইলাম না ওইটা এটা মনে করেন 5 লিটার 4 লিটার আমার সব।
ক্যাম্পেইনটা হবে যে এন্টি গভর্নমেন্ট। আর বাকি যে এক্সপেন্ডিচার ক্যাম্পেইন আগে ছিল
রাতে
মানে বাসা
খুব কম, এখন বাড়ছে, আর এখন তো অনেক খরচ।
এটা কোথায় পাওয়া যায় জানো? দোকানে পাবো না কিন্তু।
দোকানে মানে মাঝে পাওয়া যায়, মাঝে পাওয়া যায় না, এটা ঝামেলা।
এই হচ্ছে মোটামুটি আমাদের আলোচনা। এখন আমরা বলবো বর্তমান সময় আজকে কিন্তু সময় আমাদের বর্তমান সময় আছে ইলেকশন ক্যাম্পেইনে কি কি টুলস, কি কি ইউজ করা বেশি।
আজকে আমি বোতলে খুঁজে পেলাম না।
আমি আগে বলতেছি এই লেখাগুলো বেশিরভাগ হচ্ছে আমেরিকান পার্সপেক্টিভ থেকে লেখা, ওখান থেকে আমরা কিছু কিছু আমাদের বাংলাদেশের
না
বন্ধ হয়েছে কয়টায়?
কথা আসে, ওগুলো আমরা আলোচনা করি।
বন্ধ হয়েছে কয়টায়?
এর প্রেক্ষিতে আমরা একটা আমেরিকান পার্সপেক্টিভ জানাতে চেষ্টা
বন্ধ হয়েছে
না, বন্ধ হয়েছে কয়টায়?
করি।
ওদিকে যাও, অফ হয়েছে কয়টায়?
মানে 12টা তোর 1:30 তোর
প্রথম বলা যায় বর্তমানে ক্যাম্পেইন হেভি
ও 1:30 পর থেকে যায় নাই কোন দিকে?
না, ওরা যায় নাই, ওরা যায় নাই।
না না,
আমেরিকাতে ইলেকশনটা হচ্ছে টেলিভিশন।
মানে ইন্টার শুরু করে মতিঝিল আমার শাহবাগ মানে এই পর্যন্ত।
এখন কিন্তু সোশ্যাল মিডিয়া এখন ডেভেলপ করছে অনেক ভালো হচ্ছে, টুইটার যেটাকে বলা এক্স ভালো,
শুধু মতিঝিল থেকে শাহবাগ, এটা করে রাখছি।
হুম,
হচ্ছে ফেসবুকটা অতটা
মানে
কেরা লাগছে।
পপুলার না আমেরিকাতে।
এটা ঠিক হবে কালকে।
তবে আরেকটা হচ্ছে যে ওখানে ওরা ইউজ করা হচ্ছে টিকটক। হ্যাঁ, ওদের টিকটকটা ওদের খুব পপুলার ওখানে। ওরা কিন্তু খুব ফেসবুক ইউজার না, কারা আমেরিকানরা। আমরা যেভাবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান যেভাবে ফেসবুক ইউজার, ওখানে ওরা আবার অতটা ওরা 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 টুইটার ইউজ করে, আর ইউজ করে হচ্ছে ওরা টিকটক, ভালো ওদের ইউজ করে। হ্যাঁ, তো ওই কিন্তু আমেরিকানের যে ইলেকশন এটা পুরোটা হচ্ছে সম্পূর্ণ টেলিভিশন কন্টেন্ট। বলে সব দেশে মোটামুটি এখন এইটা হচ্ছে বড় একটা বিষয়, source of political information. Political information পাওয়ার একটা বড় সোর্স হচ্ছে কোনটা? টিভি। বাংলাদেশের মধ্যে কম বেশি সত্য টিভি। টিভি নিউজ হচ্ছে কি, যদি টিভি নিউজটা এখন পর্যন্ত কনভার্ট হয়ে গেছে না, টিভি নিউজটাকে আমরা এখন সোশ্যাল মিডিয়া দিচ্ছি, ইউটিউবে পাওয়া যায়, ফেসবুকে পাওয়া যায়, ওটা আলাদা হিসাব। কিন্তু মূলটা হচ্ছে কি, মূলটা হচ্ছে যে মূলত কথা হচ্ছে যেটা, যে আমরা আসলে টিভি হচ্ছে বলে দিতে পারি। এখন কারণটা হচ্ছে আমাদের বাংলাদেশে তো মোটামুটি আসতে বলাতে পারে যে বাংলাদেশের মানুষ জিজ্ঞেস করে যে টিভি পলিটিক্যাল নিউজ পাওয়ার মূল ইয়েটা কি, বা মূল হচ্ছে তাদের সোর্স কি, দেখা যাবে যে সবাই মোবাইল জানো, সবাই মোবাইল হচ্ছে যে টিভি। কারণ কি, আমাদের বাংলাদেশ টিভি চ্যানেল কটা প্রায় 40টার উপরে, কিন্তু কম না, কম এটা
শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত
কি বলেন?
অনেক তো স্যার, 34টা তো অনেক।
থাকবে, অন্যান্য স্টেশনে আর কোনো ট্রেন চলাচল করবে না।
হ্যাঁ, 34টা অনেক, কথা বোঝা যাচ্ছে 34টা কম।
অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
এই 34টা দিয়ে তো আমরা কি করা যায়?
ধন্যবাদ। সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রো রেল সেবা শুধুমাত্র শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত
এতগুলো টিভি চ্যানেল আমাদের দরকার আছে? কি বলেন? কথা বলতে পারবে তো, কথা বলতে হবে।
না না, এত আসলে তো অরিজিনাল ওরকম চ্যানেল থাকলে এতগুলো দরকার হয় না, কিন্তু এখন যার যার ব্যবসার জন্য সে করতেছে হয়তো, কিন্তু এতগুলো লাগে না আমার মনে হয় এই ছোট স্পেস।
থাকবে, অন্যান্য স্টেশনে আর কোনো ট্রেন চলাচল করবে না। অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ। সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রো রেল সেবা শুধুমাত্র শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত থাকবে, অন্যান্য
এটা সুবিধা হচ্ছে কি যে আমরা এখন টিভি চ্যানেলের উপরে আমরা এখন বেশি ডিপেন্ডেন্ট। এখন আমাদের সোর্স গুলো টিভি চ্যানেল, আমরা টিভি চ্যানেল দেখি, যদিও আমাকে টিভি দিয়ে দেখতে পারতো না, কিন্তু আমরা
হ্যাঁ, একটু কথা বলে।
স্টেশনে আর চলাচল করবে না।
পত্রিকা পড়ার থেকে আমরা টিভিটা দেখা বেশি, আমাদের হারটা বেশি টিভি দেখি আর কি।
অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ।
কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া দেখি না অতটা।
সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রো রেল সেবা শুধুমাত্র শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত থাকবে, অন্যান্য স্টেশনে আর কোনো ট্রেন চলাচল করবে না।
আচ্ছা, তাহলে কি দেখলাম আমরা এখানে যে আমাদের এখন টিভি চ্যানেল, প্রত্যেক টিভি চ্যানেল একটা বাড়তেছে, অডিয়েন্স অনেক বাড়তেছে, অডিয়েন্স সেগমেন্ট হচ্ছে অনেকগুলো। হ্যাঁ, অন্যান্য মিডিয়ার তুলনায় টিভি এখন অনেক ইম্পর্টেন্ট বিষয়টা আর কি।
অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ।
ফলে এটা আসলে কমিউনিকেট করা যাবে বেশি।
সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রো রেল সেবা শুধুমাত্র শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত থাকবে, অন্যান্য স্টেশনে আর কোনো ট্রেন চলাচল করবে না।
এই জন্য এখন সব দেশে এখন পলিটিক্যাল যে পলিটিক্যাল যে ক্যাম্পেইন গুলা বা নিউজ গুলো আমরা কম বেশি টিভি ব্যবহার করতে পারি। এটা এখন বাংলাদেশের পার্সপেক্টিভ অনেক সুন্দর। সামনে ইলেকশন আসা দেখা সব টিভি খালি ইলেকশন নিয়ে তারা যখন দেখা যাবে যে নিউজের যে আমরা যদি পার্সেন্ট বলি 60-70% নিউজ হবে আমাদের কি আমাদের আসলে ইন্টারনেট টেলিভিশনের উপর।
অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ। সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রো রেল সেবা শুধুমাত্র শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত থাকবে, অন্যান্য স্টেশনে আর কোনো ট্রেন চলাচল করবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা গেল ফার্স্ট আমাদের টিভি সেন্টার।
অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
সেকেন্ড সেকেন্ড হচ্ছে এখন যে ক্যাম্পেইনটা, সে ক্যাম্পেইনটা আসলে হেভিলি ফোকাস কি ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেট বা পার্টি লিডার।
ধন্যবাদ। সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রো রেল সেবা শুধুমাত্র শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত থাকবে, অন্যান্য স্টেশনে আর কোনো ট্রেন চলাচল করবে না।
হ্যাঁ, এখন আগে কি ছিল, আগে যখন কোনো একটা দল, রাজনৈতিক দল এখানে আসলো, তখন তারা ইলেকশন ক্যাম্পেইন করতো, তারা আসলে মূল ফোকাস থাকতো কি, মূল ফোকাস ছিল তারা আসলে মূল দলকে তারা ফোকাস করতো, মূল দলকে, মূল দল ফোকাস।
অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ। সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রো রেল সেবা শুধুমাত্র শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত থাকবে, অন্যান্য স্টেশনে আর কোনো ট্রেন চলাচল করবে না।
ক্যান্ডিডেটটা এখানে লেস ইম্পর্টেন্ট আছে, বাট হচ্ছে দল যে বিএনপি আওয়ামী লীগ ফোকাস থাকতো। এখন টেন্ডেন্সি হচ্ছে কি, এখন টেন্ডেন্সি হচ্ছে আসলে কি আমরা আসলে পার্টি ক্যান্ডিডেট হতে পারি, পার্টি ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেটকে তারা ফোকাস করা হয় বা পার্টির গুরুত্বপূর্ণ লিডারকে তারা ফোকাস করে তারা।
অসুবিধার জন্য আমরা ধন্যবাদ। সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রো রেল সেবা শুধুমাত্র শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত
এখন দল থেকে তারা এখন ব্যক্তি বা হচ্ছে ব্যক্তি
বলেন, কি করলে
সীমিত থাকবে, অন্যান্য স্টেশনে আর কোনো ট্রেন চলাচল করবে না।
পার্টি লিডারদের কি করা হয়, এটা বেশি প্লেস দেওয়া হয়, ঠিক আছে। তাহলে এটা ফলে এই যে মিডিয়া এবং পার্টি, এটা আসলে কমিউনিকেট করার জন্য ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেট গুরুত্ব দেওয়া।
অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ। সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রো রেল সেবা শুধুমাত্র শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত থাকবে, অন্যান্য স্টেশনে আর কোনো ট্রেন চলাচল করবে না।
ফলে আমাদের পার্টিদের খুব বড়। তারপরে এখনকার রুল হচ্ছে কি, রুল হচ্ছে যে আসলে এখন মোটামুটি পার্টি লিডার ক্যান্ডিডেটকে ফোকাস করা বেশি। আমার দলের সাকিব খান ছিল, গতকাল যদি ইলেকশনে বলি আমরা, এখন আওয়ামী লীগ সাকিব খানকে,
অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ।
ভাই?
সাকিব আল হাসানকে তারা
সম্মানিত যাত্রীবৃন্দ,
কোথায়, মানে আপনারা কোথায় যাচ্ছেন, কোন স্টেশন একটু বলেন তো?
ফোকাস করছে, মাশরাফি নাসির হোসেন তারা ফোকাস করছে,
আগারগাঁও যাবে না, অ্যাক্সিডেন্ট হয়েছে, যাবে আপনি মতিঝিল শুধু।
মানে আপনি যাচ্ছেন কোথায়?
তো এরা দিচ্ছে, এটা আসলে আন্দাজ।
আমি যাবো আগারগাঁও।
তাহলে তো যেতে পারতেছেন না।
না না।
আচ্ছা, তাহলে একটা সেকেন্ড হলো কি যে এখন হচ্ছে যে ইলেকশন ক্যাম্পেইনের ক্ষেত্রে আমরা ধারণা
ভাই একটু কথা বলবো, কোথা থেকে আসলেন? কোনো সমস্যা হলো কিনা?
আরে আমি এখান থেকে উঠলাম মিরপুর যাওয়ার জন্য,
পার্টি থেকে ক্যান্ডিডেট অথবা কি
পরে
ও যাবে না তো?
পার্টির
যেতে পারেন নাই।
যাবে না, এখান থেকে মতিঝিল যাবে, মিরপুর যাবে না।
বড় একটা, ঠিক আছে, ওখান থেকে ফোকাস করতে হয়। থার্ড, ইন্টারনেট। ইন্টারনেট এখন মোটামুটি অনেকটা ডেভেলপ হয়েছে। শুধু ইন্টারনেট আমাদের বললাম যে এখনকার ক্যাম্পেইন আমাদের বড়টা কি, বড় হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া। আপনি ইন্টারনেট বললে আপনি সোশ্যাল ইন্টারনেট বলতে পারবেন, হ্যাঁ, বড় একটা বিষয় আমাদের। আগে ছিল ওয়েব ওয়ান। ওয়েব ওয়ান মানে হচ্ছে কি, যেখানে প্রডিউসার কি করবে, খালি কন্টেন্ট দেবে, এখানে যারা রিসিভার তারা তাদের কোনো কিছু নাই, তারা দেখবে। আর এখন হচ্ছে কি, এখন হচ্ছে ওয়েব টু। এখন হচ্ছে যিনি রিসিভার বা যিনি হচ্ছে কনজিউমার, তিনি কি করে, প্রডিউস করে। ফেসবুক, ইউটিউব, ফেসবুক ইউটিউব বলে ওয়েব টু, কারণ এখানকার ফেসবুকের প্রত্যেকটা কন্টেন্ট আসলে যারা ইউজার তারা আসলে তৈরি করে। ইউটিউব প্রত্যেকটা কন্টেন্ট কিন্তু কারা তৈরি করে, যারা ইউজার তারা, ঠিক আছে। মানে এখন ইলেকশন ক্যাম্পেইনের আরেকটা বড় দিক হচ্ছে ইন্টারনেটের ব্যবহার। প্রথম দেখলাম টেলিভিশন সেন্টার, সেখানে হচ্ছে যে এখানে হচ্ছে ইন্টারনেট ক্যান্ডিডেট ফোকাস থাকে। আর থার্ড নাম হচ্ছে ইন্টারনেটের ব্যবহার, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার ব্যবহারটা খুব বেশি। হ্যাঁ, আমাদের এখানে আমরা নেক্সট ক্লাসে আবার সোশ্যাল মিডিয়ার আলাদা ইয়েটা কি সেটা আসলে আলোচনা করা হবে আমাদের এখানে, যে সোশ্যাল মিডিয়ার ব্যবহারটা কি ওটা আমরা আসলে দেখবো। আসলে এটা গেল আমাদের সেকেন্ড। থার্ডটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার ব্যবহার এখন বর্তমান সময় এটা বেড়ে গেছে। আচ্ছা, বিশেষ করে ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ব্লগ দেখা গেছে। তারপরে প্রত্যেকটা ইলেকশনের ক্ষেত্রে মানুষ কোনো ইন্টারনেটের থেকে তথ্য পায়, তারা পলিটিক্স সোশ্যাল, তারা প্রত্যেকটা ইলেকশনের সাইকেলে পার্টি তারা আসলে ওয়েব বেস ফোকাস থাকে। ফোর্থ তোমার হচ্ছে এখন মোটামুটি মিডিয়া এনভায়রনমেন্ট বা মিডিয়া চয়েসটা বেড়ে যাওয়ার কারণে এখন হচ্ছে ইন্ডিভিজুয়াল প্রেফারেন্স অনেক বেড়ে গেছে। ফলে এখন যেটা করা হয় যে আমরা যখন কোনো একটা মিডিয়া মেসেজ তৈরি করি বা মিডিয়া ব্যবহার করি, তখন আমাদের আসলে আমরা অডিয়েন্সকে ফ্র্যাগমেন্ট, অডিয়েন্স এটা আমরা দেখাবো। যখন আসলে ইলেকশন ক্যাম্পেইন করতে হবে তখন এটা খুব ইম্পর্টেন্ট, অডিয়েন্সকে ভেঙে ফেলা, অডিয়েন্সকে কি করে চয়েস করা। কারণ অডিয়েন্স আমরা নানান ধরনের, আমার অডিয়েন্সের মধ্যে যদি ধরি আমি অ্যাজ এজ, কেউ শিশু, কেউ হচ্ছে কিশোর, কেউ তরুণ, কেউ মিডল এজ, কেউ বৃদ্ধ, বা যদি বলি ছেলে মেয়ে তাহলে সে আলাদা, মেয়ে আলাদা, প্রফেশন আলাদা। এই যে অডিয়েন্সের মধ্যে যে এই ধরনের নানান ধরনের আসলে ফ্র্যাগমেন্টেশন, আবার এই যে ফ্র্যাগমেন্টেশন এদের মিডিয়া ইউজ আবার আলাদা, বুঝা গেছে? এটা মিডিয়া ইউজও কি সম্পূর্ণ আলাদা, সবাই একভাবে মিডিয়া ইউজ করে না। হ্যাঁ, যারা ইয়ং তারা হয়তো সোশ্যাল মিডিয়া ইউজ করে, যারা একটু ওল্ড তারা হয়তো ট্রেডিশনাল মিডিয়া ইউজ করে। আর এই যে মিডিয়া ইউজটা চেঞ্জ আমার অডিয়েন্স অনুযায়ী, ফলে আমাকে কি করতে হবে, আমাকে আসলে যখন আমি মিডিয়া ক্যাম্পেইন তৈরি করবো আমি, তখন আমাকে কি করতে হবে, তখন আমাকে খেয়াল করতে হবে যে আমাকে আসলে এই যে অডিয়েন্স সেগমেন্ট অনুযায়ী আমাকে কি করতে হবে, আমাকে মিডিয়া মেসেজ তৈরি করতে হবে বা আমাকে ক্যাম্পেইন স্ট্র্যাটেজি করতে হবে। তাহলে বুঝতে জিনিসটা? তার মানে এখন মিডিয়া যে এক্সটেনশন হচ্ছে বা মিডিয়া যে চয়েস বেড়ে গেছে, আমাকে এই মিডিয়া চয়েস বেড়ে যাওয়ার কারণে এখন ইন্ডিভিজুয়াল প্রেফারেন্সটা আমার বেড়ে গেছে, ব্যক্তি স্বাতন্ত্র্য। মানে এর ফলে কি হবে, আমাকে যে তাদের মিডিয়া ইউজ অনুযায়ী আমাকে আসলে অডিয়েন্সকে ভেঙে ফেলতে হচ্ছে, কারা সোশ্যাল মিডিয়া ইউজ করে, কারা টিভি ইউজ করে, কারা ফেসবুক ইউজ করে, কারা টিকটক ইউজ করে, কারা হচ্ছে ইউটিউব ইউজ করে, এগুলোর দিকে আমাকে আসলে এগুলো করতে হবে। এখানে বলছে অডিয়েন্স একটা আমাকে, তাহলে আমাদের দেখলাম কি আমাদের আসলে এখানে আমরা অডিয়েন্সকে ভেঙে ফেলতে হবে আমার মিডিয়া চয়েস দিয়ে, মিডিয়া চয়েস কি কোনটা ইউজ করে এগুলো তো আমাদের বের করতে হবে আসলে। যখন আমরা কোনো একটা এলাকার, আমি যখন কোনো একটা এলাকা ক্যাম্পেইন করবো, তখন আমাকে ওই এলাকার মিডিয়া ইউজ কি আমাকে জানার চেষ্টা করতে হবে। এগুলোর আলাদা রিপোর্ট আছে, ওই এলাকার সোশ্যাল মিডিয়া ব্যবহার কোনটা কেমন বেশি, ওরা কি ফেসবুক ব্যবহার করে, ওরা কি ইউটিউব ব্যবহার করে, ওরা কি টিভি দেখে, ওরা কি পত্রিকা পড়ে, ওরা কি বিলবোর্ড, এগুলো আমাকে একটা বের করতে হবে। এগুলো বের করতে না পারলে আমি আসলে ভালো করতে পারবো না। পাঁচ নম্বরটা হচ্ছে আমাদের মাইক্রো টার্গেটেড। আমি এটা বলে ফেলছি আমাদের এখন বর্তমান সময়ে এই ইলেকশন ক্যাম্পেইন মাইক্রো প্রত্যেকটা ক্ষুদ্র ক্ষুদ্র একটা এলাকার 20টা গ্রাম আছে বা হচ্ছে 15টা ইউনিয়ন আছে, তাহলে আমাকে 15টা ইউনিট টার্গেট করে আলাদা আলাদা করতে হবে, সবার জন্য একই মেসেজ না। এইখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এটা বেরিয়ে আসতে না পারলে আমাদের আসলে হ্যাঁ এটা আমাদের কি হবে, আমাদের আসলে মেসেজ গুলো কি হবে না, আমাদের টার্গেটেড বা সাকসেসফুল হবে। মাইক্রো টার্গেট প্রত্যেকটা এলাকা ভিত্তিক আমাকে ইয়ে করতে হবে। আমার একটা উপজেলা টার্গেট করলাম, এই উপজেলার মধ্যে 10টা যে ইউনিট থাকে আমার বা 15টা ইউনিট থাকে, প্রত্যেকটা ইউনিটকে আমার আলাদা টার্গেট করে আমাকে করতে হবে। একটা উপজেলাকে কমন করা যাবে না। এটা হচ্ছে একটা বড় একটা যে মাইক্রো ক্ষুদ্রভাবে আমাকে টার্গেট করতে হবে। আমাকে ভোটার থেকে সেগমেন্ট করতে হবে। ভোটার থেকে সেগমেন্ট বললাম, সেগমেন্টের সময় হতে পারে আমি হতে পারে এজ, আমি হতে পারে প্রফেশন, আমার হতে পারে জেন্ডার, যেভাবে আপনারা শুধু আমাকে করতে হবে। আমার ফলে একটা গ্রুপ থেকে একটা গ্রুপের পার্থক্য এটা আমাকে করতে হবে, আমাকে দিতে হবে। এবং আমাকে যে ইলেকশন ক্যাম্পেইনের যে মেসেজ গুলো এগুলো ব্যক্তি অনুযায়ী আমাকে তৈরি করতে হবে। ব্যক্তি অনুযায়ী আমাকে করতে হবে যে demographic, geography, lifestyle, attitude, opinion, behaviour, এগুলোর উপর ভিত্তি করে আমার তার জন্য আসলে কি করতে হবে, আমাদের তার জন্য আসলে মেসেজ তৈরি করতে হবে। ফলে আমার যারা হচ্ছে কৃষক, তাদের জন্য আমি কি মেসেজ তৈরি করবো? আমার ওই এলাকার শ্রমিক, শ্রমিকদের কি মেসেজ তৈরি করবো? আমার ওই এলাকা হচ্ছে রিক্সার আলা বা একটু কি ডে লেবার, দিনমজুর বেশি। তাহলে ওদের জন্য আমি কিভাবে মেসেজ তৈরি করবো? প্রত্যেকটা যে মেসেজ আমাকে তৈরি করতে হবে এভাবে আমাকে। তাহলে আমি যদি সবার জন্য একই কমন মেসেজ তৈরি করি তাহলে কি এটা মিনিংফুল হবে? হবে না। আগে তো এইভাবে হয় না যে আমরা মেসেজ তৈরি করে সবার জন্য এক শুদ্ধ ভাষায় কথা বলবে, মানুষ সেটা বুঝেও না, মানুষ সেটা আসলে ধরতে পারে না। ফলে বলবো আমি তো অনেক মেসেজ, আমি অনেক পোস্টার করছি, অনেক লিফলেট ছাপাইছি, কিন্তু আউটপুটটা কি ছিল? এখন আউটপুট যেতে হবে আমাকে আসলে আমার যারা হচ্ছে টার্গেটিং যারা হচ্ছে অডিয়েন্স, তাদের অনুযায়ী আমাকে কি করতে হবে, আমাকে আসলে মেসেজ তৈরি করতে হবে, বলা হয় মাইক্রো টার্গেটিং। তারপরে সেকেন্ড হচ্ছে ন্যারো কাস্টিং। ন্যারো কাস্টিংটা ওটার সাথে রিলেটেড, এর সাথে আমার ওই মাইক্রো টার্গেটিং এর পার্টটা হচ্ছে ন্যারো কাস্টিং, একদম ক্ষুদ্রভাবে কি করা, ফোকাস করা। যে এটা হচ্ছে ক্যাম্পেইন স্ট্র্যাটেজি। যখন আমরা ক্ষুদ্রভাবে যখন আমরা মাইক্রো টার্গেটিং আমরা করবো, তো তখন আমরা কি করবো, তখন আমরা আসলে ক্ষুদ্রভাবে এটা আমরা আসলে ইয়ে করবো।
ধন্যবাদ। সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রোরেল সেবা শুধুমাত্র শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত থাকবে।
আচ্ছা
অন্যান্য স্টেশনে আর কোনো ট্রেন চলাচল করবে না।
আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম যে আমাদের সেকেন্ড হচ্ছে কি আমাদের ন্যারো কাস্টিং।
অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ।
ন্যারো কাস্টিং মানে হচ্ছে যে আমাকে এই যে অডিয়েন্স মিডিয়া যে এনভায়রনমেন্ট বা অডিয়েন্স যে ফ্র্যাগমেন্টেশন, এই যে একটা মিডিয়া নানান ধরনের ব্যবহার, অডিয়েন্স নানান ধরনের আসলে বিষয়, এগুলা কি করতে হবে আমাকে আসলে প্রত্যেকটা লোকের জন্য আলাদা করতে হবে।
সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রোরেল সেবা শুধুমাত্র শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত থাকবে। অন্যান্য স্টেশনে আর কোনো ট্রেন চলাচল করবে না।
মানে কি যে কার জন্য কোন মিডিয়া, যে what type of media content people expose themselves.
অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ। সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো যাচ্ছে যে আজকের মেট্রোরেল সেবা শুধুমাত্র শাহবাগ স্টেশন থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সীমিত থাকবে।
আমাকে আমি যখন অডিয়েন্স সেগমেন্ট করলাম, অডিয়েন্স সেগমেন্টের সেকেন্ডটা হচ্ছে কি, অডিয়েন্স সেগমেন্টের সেকেন্ডটা হচ্ছে আসলে ন্যারো কাস্টিং। যে আমাকে আসলে যে মানুষ তার অনুযায়ী আমাকে মিডিয়া ঠিক করতে হবে, শুধু তাই না, আমাকে মিডিয়া কন্টেন্ট আমাকে কি করতে হবে, আমাকে আসলে তৈরি করতে হবে।
অন্যান্য স্টেশনে আর কোনো ট্রেন চলাচল করবে না। অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ। সম্মানিত যাত্রীবৃন্দ, জানানো।
এখন মিডিয়া